মনোবিজ্ঞানের ক্ষেত্রে জাঁ পিয়াজের পাশাপাশি লেভ ভাইগটস্কির তত্ত্ব প্রচণ্ডভাবে জনপ্রিয় একটা তত্ত্ব। আমরা আগের দিন জাঁ পিয়াজের প্রজ্ঞামূলক ধারণা যে তত্ত্বটা সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং তার সমস্ত ভাগগুলোকে আমি বলে দিয়েছি। আপনারা যারা সেই তথ্যটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন চ্যানেল পেজে গিয়ে। আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে লেভ ভাইগটস্কির তত্ত্ব, যাকে বলা হয় সামাজিক বিকাশের তত্ত্ব। জাঁ পিয়াজে এবং লেভ ভাইগটস্কির দুজনকার তত্ত্বই আজও সমানভাবে জনপ্রিয় এবং পরীক্ষার ক্ষেত্রে সে TET পরীক্ষা হোক বা পিটিটিআই সংক্রান্ত বা ডিএলএড এর কোনো পরীক্ষা হোক, এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এই জাঁ পিয়াজের পাশাপাশি লেভ ভাইগটস্কিও অত্যন্ত জনপ্রিয় একটা অধ্যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো চলো আমরা আজকে দেখি লেভ ভাইগটস্কি। লেভ ভাইগটস্কির কথা বলতে গেলে সবার আগে যে কথাটা মনে পড়ে সেটা হচ্ছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। অবশ্যই এই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট কি, এই জিনিসটা আমরা ভিডিও যতটা অগ্রসর হবে ততটাই শেষের দিকে আমরা জানতে পারবো। তার আগে সবার আগে জানা দরকার এই ভাইগটস্কি কে ছিলেন। ভাইগটস্কি ছিলেন একজন রাশিয়ান মনোবিজ্ঞানী। তিনি বিশ্বাস করতেন যে শিশুর বিকাশ তার শুধুমাত্র তার জ্ঞানের উপরেই হয় না, শিশুর বিকাশ হতে গেলে তার জ্ঞানের সাথে সাথে তার সাথে সামাজিক যে নিয়ম আছে, সামাজিক যে পরিবেশ আছে, নিয়ম নয় কথা হচ্ছে পরিবেশ, সামাজিক যে পরিবেশ আছে সেটা সমানভাবে গুরুত্বপূর্ণ। তো লেভ ভাইগটস্কির কথা অনুসারে যে শিশুর বিকাশ শুধুমাত্র তার চিন্তনের বিকাশ নয়, শিশুর বিকাশ নির্ধারিত হয় তার চিন্তনের সাথে সাথেও তার আশেপাশের সামাজিক পরিবেশের উপরে। শিশু তার নিজের বুদ্ধিমত্তা দিয়ে তার সামাজিক পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে তার বিকাশকে অর্জন করে। এবার এই মিথস্ক্রিয়া জিনিসটা কি অদ্ভুত একটা শুনতে একটা শব্দ বাংলা ভাষায়। আসলে মিথস্ক্রিয়ার কথার অর্থ হচ্ছে ইন্টারাকশন। তো আমরা ভাইগটস্কির যে সামাজিক বিকাশ তত্ত্ব সেটা কিভাবে ধাপে ধাপে হয়েছিল সেটা এখন আমরা আলোচনা করে নিই। যা পিয়াজে যেখানে বলেছিলেন যে শিশুর বিকাশ ধাপে ধাপে স্বাভাবিকভাবে ঘটে, কিন্তু ভাইগটস্কি এই জায়গাটাতে একটুখানি অপোজ করলেন, বিরোধিতা করলেন। তিনি বললেন শিশুর বিকাশ নির্ধারিত হয় সমাজ, ভাষা, পরিবেশ, পরিবার ও সংস্কৃতি যেটা তার আশেপাশে রয়েছে তার উপরে। অর্থাৎ সমাজ, ভাষা, পরিবার এবং সংস্কৃতি, শিশুর আশেপাশে যে এই যে পরিবেশটা রয়েছে এই পরিবেশের মাধ্যমেই শিশুর কিন্তু বিকাশ নির্ভর করা যায়। Learning is a social process, এটা ভাইগটস্কির একটা উক্তি, পরীক্ষার ক্ষেত্রে আমাদের প্রায়ই আসে যে learning is a social process, এই কথাটি কে বলেছিলেন? এবং সোশ্যাল প্রসেস মানে ভাইগটস্কি, অতএব এটা ভাইগটস্কির উক্তি। ভাইগটস্কি আরো বলেছিলেন যে ভাষা হলো চিন্তার রহস্য। কি বলেছেন? ভাষা হলো চিন্তার রহস্য। শিশু প্রথমে অন্যের সাথে কথা বলে, তারপরে সেই কথাগুলো সে নিজের মধ্যে বলে। আমরা সাধারণত বাচ্চাদের দেখলাম, মানে দেখি আমরা ন্যাচারালি যেটা বাচ্চারা হচ্ছে খেলতে খেলতে নিজের মনে কিছু কথাবার্তা বলতে থাকে। বাচ্চা স্কুলে যখন যায়, স্কুলে যে কথাবার্তাগুলো বলে আসে, আমার বাড়িতে আমার নিজের মেয়েও তাই করে, সেই কথাগুলো যখন সে খেলাধুলা করে, সে খেলা চলে, এই তুই এটা করিস না, তুই কেন নিয়ে এলি, তুই কেন এখানে বস, কিন্তু তার সামনে হয়তো কেউ নেই। এই যে কথাগুলো সে রিপিটেশন করে, তার চিন্তার মধ্যে যে জিনিসটা ছিল, তার সামাজিক পরিবেশে যে জিনিসগুলো শিখেছিল, তাদের সাথে যে ইন্টারাকশন করেছে, তাদের সাথে যে কথাবার্তা বলেছে, সেই কথাবার্তাগুলো পরবর্তীকালে নিজের মনের মধ্যে মধ্যে সেই কথাগুলো কিন্তু সে আবার রিপিট করে। এটা হচ্ছে ইনার স্পিচ। ভাইগটস্কির কথার মধ্যে এই ইনার স্পিচ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইনার স্পিচ যদি উল্লেখ করা থাকে, আমরা জানবো সেটা অবশ্যই ভাইগটস্কির তত্ত্ব অনুসারে হয়েছে। ভাইগটস্কির তথ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য হচ্ছে সেটা হচ্ছে জেডপিডি, অর্থাৎ জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। এই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট জিনিসটা কি? জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট কথার অর্থ ভাইগটস্কি যেটা বুঝিয়েছেন সেটা হলো যে শিশু অনেক সময় নিজে নিজে সব কাজ সম্পন্ন করতে পারে না, এর জন্য বড়দের, অভিভাবকদের অথবা শিক্ষকদের সহযোগিতার প্রয়োজন পড়ে। অর্থাৎ ধরলাম শিশু নিজে নিজে গণনা করতে পারে না, তার শিক্ষক মহাশয় কিংবা তার অভিভাবক অভিভাবিকা তাকে সাহায্য করবে। এই যে সাহায্য করা, এটাকে উনি বলছেন জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। তাহলে এই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট কথাটা কিন্তু ভাইগটস্কি তত্ত্বের সাথে যুক্ত। এর সাথে আমি একটা কথা লিখছি স্ক্যাফোল্ডিং। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভাইগটস্কির ক্ষেত্রে বারবার প্রশ্ন হচ্ছে what is scaffolding? Scaffolding মানে শিশুর বিকাশে এই যে অস্থায়ী সহযোগিতা, অর্থাৎ জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট যে জিনিসটা আমি বললাম, সেটাতে যে অস্থায়ী শিক্ষক অথবা অস্থায়ী শিক্ষক মানে অস্থায়ী শিক্ষক ভাববেন না, অস্থায়ীভাবে শিক্ষক অথবা অভিভাবকদের যে সহযোগিতা, সেই সহযোগিতা সহযোগিতাকে স্ক্যাফোল্ডিং বলে উল্লেখ করেছেন লেভ ভাইগটস্কি। ভাইগটস্কির দেওয়া এই তত্ত্ব আজও শিক্ষা ব্যবস্থায় সমানভাবে গুরুত্বপূর্ণ। ভাইগটস্কির মতে শিক্ষকের কাজ হলো শুধুমাত্র শিশুকে তথ্য দেওয়া নয়, শিক্ষক শিশুকে শুধু তথ্য দেবে তা নয়, শিক্ষককে শিশুর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আমি শিশুকে দিয়ে যে কাজটা করাবো, আমাকে সেই কাজটা শিশুর সাথে করতে হবে, শিশু আমাকে দেখে শিখবে। এর জন্য উনি গ্রুপ ওয়ার্ক, আলোচনা, পিয়ার লার্নিং এই জিনিসগুলো বলেছেন যে শিশুরা একসাথে বসে কাজ করবে, পিয়ার লার্নিং হবে, তারা ডিসকাশনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে কাজ করবে। অর্থাৎ একটা কাজ হবে, শিশুরা গ্রুপ ভিত্তিক ডিসকাশনের মাধ্যমে কাজ করবে এবং সেই গ্রুপ বা ডিসকাশন হবে অবশ্যই ভাষাভিত্তিক এবং আলোচনা সাপেক্ষ। অর্থাৎ শিশুরা নিজেদের মধ্যে আলোচনা করে একটা জিনিসকে তৈরি করবে বা শিক্ষা লাভ করবে এবং সেক্ষেত্রে শিক্ষক মহাশয় তাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করবেন।
অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে ভাইগটস্কি আমাদের শিখিয়েছেন শিশু সমাজের মাধ্যমে সবকিছু শিখে, ভাষার মাধ্যমে চিন্তা করে। আমরা যে পিঁয়াজের তত্ত্ব পড়েছিলাম, যা পিঁয়াজে, যার তথ্য অনুযায়ী উনি বলেছিলেন যে শিশু তার জ্ঞান অর্জন অর্থাৎ প্রজ্ঞামূলক ধারণা থেকে শেখে। ভাইগটস্কি বললেন না, প্রজ্ঞামূলক ধারণা শুধু নয়, শিশু শেখে তার সামাজিক পরিবেশ থেকে। সে পরিবেশ তার স্কুল হতে পারে, তার বাড়ি হতে পারে, যে কোনো জায়গা, তার বাড়ির আশেপাশের পরিবেশ হতে পারে। এই যে তত্ত্ব, ভাইগটস্কির তত্ত্ব আজকে পিঁয়াজের মতো সমানভাবেই জনপ্রিয়। এবং এক্ষেত্রে আমরা বলবো এই যে তত্ত্ব এবং সমস্ত পরীক্ষা, TET হোক ডিএলএড হোক, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে সমানভাবে গুরুত্বপূর্ণ। ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে। আর এর পরের দিন আমরা এর পরের ক্লাসে চলে যাব। এর আগে অলরেডি যা পেঁয়াজ এবং মনস্তাত্ত্বিক প্রথম যে ধারণাগুলো সেগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো এবং পরবর্তী ভিডিওগুলো একের পর এক আসতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।